হ্যালো এভরিওয়ান, চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে শুক্রবার আর এখন ওই দুপুর ধরো 2টো কি 2:30টার মতো। তো আমি আর সোনু এখন যাচ্ছি ওই বাড়িতে। আর এই রৌদ্রের মধ্যে আমরা দুজন যাচ্ছি সোয়েটার টোয়েটার পরে। এত জিনিস কি ঘাড়ে করে নিয়ে যায়, এর জন্য পরেই যাচ্ছি। আর এত পরিমাণে রৌদ্র, প্রচণ্ড গরম লাগছিল। তো কী আর করা যাবে, সেই তো রাত্রে লাগবে, এর জন্য শরীরে করেই নিয়ে যাচ্ছিলাম পরে পরে। আর এদিকে সোনুকে এখন টিউশনিতে দিয়ে চলে এলাম বাড়িতে। আর দেখো ভিডিওটা তখন কীরকম হয়ে গেছে। তো এদিকে সোনুর বাবার জন্য সোয়েটার নিয়ে এসেছি। আর এখানে এসে দেখছি মা আর সোনুর বাবা কেক প্যাকেট করছে।
অন্ধকার লাগতেছিল। পিয়া চলে গেছে নাকি? দেখি তো কি লেভেল দাও তো, জানা দাও না, এর ভিতরে
ভেজ নাকি কয় নিরামিষ, আমিষ।
কি
আমিষ না নিরামিষ কে জানে? নিরামিষ, নিরামিষ।
আমিষ না নিরামিষ কি তুই কয়? তুই নিরামিষ। এই দেখো ক্রিসমাস কেক, শ্রীকৃষ্ণ বেকারি, ভোলা মোড়, এনজিপি। এই কই লেখা নন ভেজ না ভেজ নন ভেজ কিদার, আমি তো কই খুঁজে পাচ্ছি না, কোথায় লেখা?
লেখা নাই, যে সবুজ একটা কি আছে এটা লেখা নাই,
হ্যাঁ, এটা দেখলে বুঝবে যে এটা নাকি নিরামিষ, সেই সবুজ দাগটা। এই আমার নখটা সবুজ হচ্ছে, তাহলে নখটাও নিরামিষ কিন্তু। যাই হোক।
তোর বাবার কত শখ সকালে কি জানি
হ্যাঁ হ্যাঁ, এলা কি করেছিস রে? এলা কি করেছিস রে তুই? তোমরা বলে মিস্ত্রি।
বাবা দিয়ে ঘরে একটু। ও বাবা, দাদু নাকি? দেখি দেখি দাদু দেখি। ও বাবা, একটা তোমার কই? ও দাদা, তোমারটা কই? ঝুলাই রাখছো, পড়ো, পড়লে কত সুন্দর দেখা যায়। কাকু তোমার নাই? হ্যাঁ নাই তোমার? এ হে হে। Cake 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 cake.
কি জানছি।
তো এখন কেক প্যাকিং চলছে।
সব লোক ঠিকাদারি লোক যাওয়ার সময়
আর মা বাহ ভালো জায়গায় বসে পড়ছে মা একবারে।
মাজার ব্যথা।
ঠিকই আছে, কাল কোমর ব্যথা হয়ে গেছিল দাঁড়িয়ে থেকে থেকে।
টাকাটা কাটো।
কয় টাকা?
তো ওদিকে তো মা প্যাকেট করছে, তো ভাবলাম আমিও একটু করি। তবে এত বড় কেকটা এই কালারিং প্লাস্টিকে প্যাকেট করতে গিয়ে আমার 12টা বেজে গেছিলো। মানে একটা কেক প্যাকেট করতে 3 মিনিটেরও বেশি লেগেছিলো, তবুও আমি মানে প্যাকেটটা ঠিকঠাক মতো করতে পারিনি। মানে আমাদের কারখানার যে লেভেলগুলো হয় সেগুলো তো ভালো মতো করা যায়, তবে এই কালারিং প্লাস্টিকগুলোতে একটু অসুবিধাই হচ্ছিলো। তবে মানে কাস্টমাররা বলে আর কি এরকম প্লাস্টিক করতে, এর জন্য আর কি করা।
একটা প্যাকেট করতে 3 মিনিট হয়ে গেছে, করা ভালো হয় না। এই দেখো কেমন হয়েছে, ভালো হয় নাই।
তো ভালো মতো পারছিলামই না, এই দেখো কেমন হয়েছে। তারপরে ওটাকে বলেছি আমি অত বড়টা করবো না, আমি ছোটোগুলো করবো। তো এখানে সোনুর বাবা করছিলো, সাথে সাথে আমিও একটু দেখে দেখে চেষ্টা করছিলাম। তো প্রথম প্রথম অসুবিধা হলেও পরে কিন্তু আমি ঠিকঠাক মতো করতে পেরেছি। আর ওদিকে মা করছিলো বড় কেকগুলো, এদিকে ছোটোগুলো আমি আর ও করছিলাম। তো আমরা কিন্তু অনেক কেক প্যাকেট করেছি, যেহেতু এখন হচ্ছে কেকের টাইম, তো অন্যান্য প্যাকেটগুলো তো অন্যরাই করে, আর কেকটা আমরা বাড়ির সবাই আর কি চেষ্টা করি করার জন্য, না হলে তো মানে তাড়াতাড়ি আর কি শেষ হবে না প্যাকেট করা। আর প্যাকেট করা শেষ না হলে কাস্টমারকে কী করে দেবে বলো। তো এদিকে দেখো সোনু টিউশন থেকে এসে পড়েছে, এবার সোনুও কিন্তু কাজে লেগে পড়েছে।
সোনুও বসে পড়ছে কাজ করার জন্য। স্টিকার গুলো ছিঁড়ে ফেলাইস না, তোর মানি কিন্তু দুইটা ছিঁড়ে ফেলছে, ছিঁড়িস না আবার।
এমন করে লাগাবো। হ্যাঁ, লাগাও লাগাও।
দেখি কিরকম পারি।
ওটাতে না, এখন এটাতে, এটা তো হয়ে গেছে।
একটা তো হয়ে গেছে,
কাজু জানি দেখা যায়। হ্যাঁ, সাইডে লাগাবে। হ্যাঁ, লাগাও।
জ্বালাই খুলে গেছে।
হ্যাঁ, করবে।
দেখি কেমন কাজ করে শোনো। এগুলা তো কাজ না, এটা হচ্ছে কুকাজ। তাই কুকাজ কু মানুষকে দিতে লাগে, হয়তো অকামা করে মানুষই না। স্টিকার লাগানো ঘরে লাগাইতে পারে। দেখি কেমন লাগাইলি, ভালো করে লাগাবা,
ভালো করে লাগা দেবে, লাগাই এরকম করে সমান করবে যেন পড়ে না যায়।
ছিঁড়ে যেন না যায় স্টিকার, ঠিক আছে?
আরে এদিকে দিচ্ছ কেন?
এক সাইডে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
ক্যারেট দে, ক্যারেট দে, ক্যারেট। ওরা চলে গেলে ক্যারেট
এই নাও দিল।
রাখো।
দেখ সোনু কাজ শিখে গেছে।
তো এদিকে দেখো আমাদের কিন্তু কেক প্যাকিং করা হয়ে গেছে, আর এখন হচ্ছে মালগুলো নিয়ে যাবে আর কি দোকানে দিতে। তো ওইদিকে আজকে আবার সোনুর বাবাও ওই দাদার সঙ্গে চলে গেছে। আর এদিকে তো আগের প্যাকেটগুলো হয়ে গেছে, তবে আজকে বাবা যেগুলো বানাচ্ছে কেক এগুলো কিন্তু কালকে আবার প্যাকিং করতে হবে। তো দেখো এই যে এই দাদুটা আবার কেকগুলো সব মেপে মেপে দেখছিল, আর ওপরে হচ্ছে এই কাজু, তারপরে আরও কী কী দিতে হয় সেগুলো আর কি দেয়। আর যে প্যাকেটগুলো আমরা করেছিলাম সেই প্যাকেটগুলো এখন আবার আমি এই শোকেসে গুছিয়ে রাখছি, বাইরে থাকলে আবার জায়গা হবে না, কারণ আরও কেক তো আসবে পরে। আর তখন রাত বাজে হচ্ছে প্রায় 10টার মতো। আর এদিকে দেখো এখন বাজে হচ্ছে রাত 10:30টারও পরে, মানে পার হয়ে গেছে। সোনুর বাবা এলো মালটাল দিয়ে, এখন আমরা হচ্ছে বাড়িতে যাচ্ছি। আর মেয়েটা দেখো ঘুম নেই চোখে। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে অবশ্যই লাইক করো, নতুন চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে থেকেও দেখা হবে নতুন ব্লগে। সবাই ভালো থেকো।